আসসালামু আলাইকুম। দূর এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো এখন প্রায় সকাল 11টা বেজে গেছে। তো একটু আগেই ঘুম থেকে উঠছি, মানে বেশি সময় হয় নাই। ঘুম থেকে উঠে চিন্তা করলাম রান্না বাড়ার জোগাড় গোছাল করতে হবে। এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের কয়েকটা ছাগল আছে, আপনারা হয়তো জানেন, আগের ভিডিওতে যারা দেখছেন তারা হয়তো জানেন। তো চিন্তা করলাম ছাগলগুলা ডাকতেছে, তো ছাগলের নিয়ে কয়েকটা খাবার উঠাই নিয়ে আসি। তো এই যে ছাগলের খাবারগুলা, মানে এই জমিনটা আমরা করছি হচ্ছে গিয়ে ছাগলের মানে খাওয়ানোর জন্য। তো সেইখানে হচ্ছে গিয়ে এই যে এই শাকগুলা, এই যে কলাই শাক, খেসারি কলাই যেটাকে বলে, তো এই শাকটা আমার ভীষণ ভীষণ পছন্দ। তো ছাগলরে খাওয়ানোর আগে আমি মনে করছি কি যে আমি নিজে কিছু মানে তুলে নেই, ছাগলরে পরে মানে আগাটা আমি নেই, ছাগলটা হচ্ছে গিয়ে গোড়াটা খাওয়ানো হবে। তো আমি কয়েকটা শাক তুলবো আর আপনাদের সাথে কিছু কথা বলবো। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। সবার তো আর সব জিনিস ভালো লাগে না। কে হচ্ছে গিয়ে গ্রামের প্রকৃতি দেখতে ভালো লাগে, শহরে থাকে খুব মিস করে, তো তাদের জন্য হয়তো ভালো লাগে। আর যারা গ্রামে থাকে তারা তো সব সময় এগুলো দেখে অভ্যস্ত, তাদের অত বেশি ভালো লাগে না। তো আমার ভিডিওতে কয়েকদিন আগে সৌদি আরব থেকে একটা ভাইয়া কমেন্ট করছে যে আপু আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, আপনি যে গ্রামের কিছু দৃশ্য দেখান, শাক তোলা দেখান, রান্না করা দেখান মাটির চুলায়, মানে এলোমেলো গ্রামের যে এলোমেলো ভাবটা ওইটা দেখলে খুব ভালো লাগে, খুব মিস করি বাড়ি। আর যখন আপনার ভিডিওগুলো দেখি তখন মনে হয় যে আমি আমার বাড়িতে আছি, এরকম একটা ফিল হয়। তো সেই ভাইয়ার জন্য বলতেছি, ভাইয়া আপনাদের এরকম কিছু কমেন্টের জন্য হচ্ছে গিয়ে আমি ভিডিও করা এখনও ছাড়ি নেই, নইলে আরও আগেই ছেড়ে দিতাম। কারণ আমি ভিডিও করে এখনও কোনো সফল না, মানে মনের দিক দিয়ে ভেঙে পড়ি। আবার যখন ওরকম দু চারটে কমেন্ট আসে তখন ভীষণ ভালো লাগে। ডিমোটিভেট করে যদি দুইজনে আর 10 জনে হচ্ছে গিয়ে মানে মোটিভেট করে যে না করতে থাকো, একদিন সফলতার মুখ দেখবা, তো একদিন দেখবা এখান থেকে তুমি অনেক কিছু করতে পারবা। আসলে এক একজন এক একটা কমেন্ট করে ভীষণ ভালো লাগে। আর সেই ভালো লাগার জায়গা থেকে হচ্ছে গিয়ে আমি ভিডিও করাটা ছাড়ি না। মানুষ সবাই তো আর সমান না, সবার বুদ্ধিও সমান না।
তো এক একজন এক এক রকম বলে, এটাই হচ্ছে গিয়া নিয়ম, দুনিয়ার নিয়ম এটাই। সবাই যে আমারে পছন্দ করবি বা আমার ভিডিও পছন্দ করবি ব্যাপারটা এরকম না, কারণ আমি পছন্দ করার মতো কিছু করতে পারি না। আমি আমার ভিডিওগুলো আমি যখন দেখি তখন আমারই মনে হয় আমি এগুলা কি ভিডিও করছি, এগুলা কি কি সব কথা কইছি, আমার কথা কোনো সুন্দর নাই, আমার কাজে কোনো মাধুর্য নাই, আমি নিজেই বুঝি। কিন্তু বুঝে কী করবো, আমি তো এর থেকে ভালো করার চেষ্টা করি। তো চেষ্টা করে যদি আমি না পারি বা আমার কারো যদি ভালো না লাগে তাহলে তো আর আমি সফল হইতে পারবো না। মানে এই জন্য হচ্ছে গিয়ে মাঝে মাঝে ভেঙে পড়ি যে আমি ভালো কিছু করতে পারলাম না, ভালো কিছু দেখাইতে পারলাম না। কিন্তু না, মানে ওই যে যে দুই চারটে কমেন্ট আসে খুব সুন্দর ভালো, তো মনে হয় না হয়তো আমি ভালো কিছু করতে পারছি বলেই তো ভালো বলছে। কারণ যে মানুষটা আমারে চেনে না তার তো আর কোনো স্বার্থ নেই, আমার ভালো বলার মতো তো তার কোনো প্রয়োজন নেই। তারপরও যে সেই মানুষটা আমারে ভালো বললো, নিশ্চয়ই আমি ভালো কিছু করছি, তখন মানে একটু ভালো লাগা কাজ করে, তখন আবার ভিডিও করতে শুরু করি আমি। এটা হচ্ছে গিয়ে মূল বিষয়। আর কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে যে বিপদ থেকে জীবনে মানে উদ্ধার হওয়ার মতো কোনো সম্ভব থাকে না, আছে না কত বিপদ আমাদের মানুষের লাইফে হয়ে থাকে, যে এই বিপদ থেকে হয়তো আর আমার বাঁচার কোনো অপশন নেই, এই বিপদটাকে মেনে নিতে হবে। এরকম একটা সময় যদি আল্লাহর রহমতের ওসিলায়, কি বলবো, মানে আমি আল্লাহর কাছে শুকরিয়া মানে জানাইয়ে মানে শেষ করতে পারবো না, যদি সেই বিপদটা থেকে আল্লাহ মুক্ত করে দেয়, মানে লাখ লাখ কোটি কোটি টাকা হইলেও এমন এমন সমাজে ওই ধরনের বিপদ থেকে মুক্ত পাওয়া যায় না। তো আমি খুশিতে মানে কথা আমার আওলাই জ্বলে গেছে যে আল্লাহ আমার টাকা পয়সা ছাড়াই মানে কি বলবো আল্লাহর তরফ থেকে আমার সেই বিপদটা থেকে মুক্ত করছে আজকে, এই যে আজকে এই মুহূর্তে। তো মানে আমি খুশিতে আত্মহারা, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করছেন। এখন বাকিটা হচ্ছেন আপনি সব কিছুর মালিক, বাকিটাও আপনার হাতে। যে আল্লাহ বিপদ দেয় সেই উদ্ধার করে, আবার সেই বিপদে ফেলায়। তো কি বিপদ এটা আসলে আমি প্রকাশে আপনাদেরকে এখন বলবো না, হয়তো ভবিষ্যতে বলতে পারবো, বলা লাগতে পারে, যেহেতু আপনাদেরকে আমি আমার একটা ফ্যামিলির মতো দেখি, হয়তো নেক্সট কোনো ভিডিওতে হয়তো বলা লাগতে পারে। কারণ হচ্ছে গিয়ে আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, আর কিছু কিছু জিনিস আছে যে চলে আসে, বলতে না চাইলেও দেখা যায় চলে আসে বিষয়টা, তো সেই ক্ষেত্রে বলা লাগে। আর তখনই আমি বলবো যে আল্লাহ আমাকে কোন বিপদ থেকে মুক্ত করলো। তো আমার পরিচিত জন যারা যারা আমার ভিডিও সব সময় দেখেন, আর হচ্ছে গিয়ে আমার মানে আছে না ফ্যামিলিগত কিছু বিষয়, তো আল্লাহ পাক আমারে এমনভাবে মুক্ত করছে আলহামদুলিল্লাহ, যে জায়গা থেকে মুক্ত হওয়া আমার লাইফে কোনোদিনই সম্ভব হয়তো ছিল না। আমি ওই বিপদটারে মানে সঙ্গী হিসাবেই মানে নিয়ে নিছিলাম বাইসে যে এই বিপদটা হয়তো আমার লাইফের সঙ্গী, এই বিপদ আমার মাইনে নিতেই হবে। কিন্তু না, আল্লাহ পাক আজকে আমার উদ্ধার করলো।
তো আপনারা সবাই আমার দোয়া করবেন, আল্লাহ আল্লাহ জানি এইভাবেই সবার বিপদ মুক্ত করে। কারণ বিপদে যে আমি একা আছি তা না, হয়তো আরও অনেক মানুষ অনেকভাবে আছে, এক একজন এক একভাবে বিপদে থাকে। তো আল্লাহ পাক জানি তাদের বিপদ আমার মতো এরকম কইরা মানে একদম নির্ঘুমে জানি বিপদটা কেটে যায় সবার সবার, মানে চাইয়া রইছে এর ভিতরে মানে স্বপ্নের মতো জানি বিপদগুলো কেটে যায়। তো আমার বিপদগুলো ঠিক সেরকমই কেটে গেল, মানে এক স্বপ্নের মতো, মানে কিছু মানে চিন্তাও করি নাই যেভাবে এই কাজটা হয়ে যাবে। তো আসলে আল্লাহ যাই করে বান্দার ভালোর জন্য করে, হয়তো একটু দেরি হয়, একটু কষ্ট হয়, মানে আমাকে বোঝার সমস্যা যে আল্লাহ বিপদে হালাইছে, কিন্তু না, আল্লাহ সময় মতো ঠিকই তোমার সেই বিপদ থেকে মুক্ত করে দিবি যখন তোমার প্রয়োজন তখন। আল্লাহই ভালো বোঝে। আমরা যে বলি কিছু কিছু সময় যে আল্লাহই ভালো বোঝে, আবার বলি যে না আল্লাহই বিপদে হালাইছে, কিন্তু না, আল্লাহই তিনি একমাত্র ভালো বোঝেন তার বান্দার কোন সময় কোনটার প্রয়োজন। তো আমার যখন যেটার প্রয়োজন, আমার প্রয়োজন মতোই আমার আল্লাহ আমার মানে ভালোটা করলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। তুমি আমার এরকম আর কোনো দিন কোনো বিপদে ফালাইও না, আর আমার এরকম হতাশ করো না। আমি আজ প্রায় 3টে বছর হয়েছে আমি বিশাল বড় একটা বিপদে ছিলাম, তো আল্লাহ আজ আমারে মুক্ত করলো। কিছু কিছু মানুষ হতাশ আমার বিপদ মুক্তের কথা শুনে, কিন্তু আমি হতাশ না, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ যাই করলো ভালোর জন্যই করলো, আমি মেনে নিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক কিছুই বলার ছিল কিন্তু আসলে বলতে পারলাম না, পরে অন্য কোনো ভিডিওতে আরও কথা হবে আর বলবো। তো আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।